এই দেশ ওলি আল্লাহর দেশ, এ দেশ কারো বাপ দাদার দেশ নয়। এ দেশ বাবা শাহজালালের দেশ, এ দেশ বাবা শাহপরানের দেশ, শাহ আলী বাগদাদির দেশ, শাহজাহান আলী রহমতুল্লাহের দেশ, শাহ পরানের দেশ। সুতরাং এই দেশের মধ্যে আল্লাহর ওলিদের দিকে যারা তাকাবে, আল্লাহর ওলিদের মাজার ভাঙার জন্য যারা তাকাবে, ওদের চোখ উপড়ে ফেলার জন্য কোটি কোটি সুন্নি জনতা এখনো ধৈর্য ধারণ করে আছে। ধৈর্যের যখন দাঁত ভেঙে যাবে, জঙ্গিবাদীদের স্থান এই বাংলার জমিনে থাকবে না।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, হুজুর কেবলা এগিয়ে চলেন, আমরা আছি আপনার সাথে।
আমি ইতিপূর্বে সকল বাংলাদেশের যখন যত আধ্যাত্মিক জগতের যখন পীর মাশায়েখ রয়েছেন, যারা সাজ্জাদানশীন রয়েছেন, সুফিবাদের যারা বিশ্বাসী রয়েছেন, আমি ওনাদের সকলকে এক প্ল্যাটফর্মে আসার জন্য উদাত্ত আহ্বান করেছি। আমরা ঐক্যবদ্ধভাবে ইনশাআল্লাহ এই জঙ্গিবাদের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো। অচিরে ইনশাআল্লাহ সুন্নিয়তের একটি বিশাল ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম বাংলাদেশে সৃষ্টি হবে। তখন দেখবে সুন্নিয়তের শক্তি কত বড়। সুন্নিয়তের রাজ বাংলার জমিনে ইনশাআল্লাহ কায়েম হবে, জঙ্গিবাদের রাজ কায়েম হবে ইনশাআল্লাহ। ওলি আল্লাহরা ছিলেন, ওলি আল্লাহর মাজার আছে, থাকবে। যাদের পছন্দ হয় না তারা এদের ছেড়ে দেশ থেকে চলে যাক, আমরা তাদেরকে বাধা দেব না। কিন্তু এই দেশ ওলি আল্লাহর দেশ, এদের অনুসারীরা এদেশে রয়েছে। ইনশাআল্লাহ শতকরা প্রায় 80% এদেশের মানুষেরা ওলি আল্লাহর ভক্ত। ইনশাআল্লাহ অচিরেই এর একটা জবাব বাংলাদেশের মধ্যে জনগণ দেখতে পাবে জঙ্গিবাদের বিরুদ্ধে। জঙ্গিবাদ, সন্ত্রাসবাদ এটা ইসলাম পছন্দ করে না। ইসলাম কখনো জঙ্গিবাদ পছন্দ করে না। ইসলাম শান্তির ধর্ম, ইসলাম সহমর্মিতার ধর্ম, ইসলাম ভ্রাতৃত্ববোধের ধর্ম, ইসলাম দেশপ্রেমের ধর্ম, ইসলাম জাতি ধর্ম নির্বিশেষে সকলে সুন্দরভাবে সহাবস্থান করার ধর্ম।
আমরা দেখতে পাই তথা কথিত কিছু কিছু এই জঙ্গিবাদীরা কিছু কিছু জায়গার মধ্যে দেখতে পাই এটা আইওয়াস, তারপরে দেখতে পাই পূজা আপনার বিভিন্ন মন্দির পাহারা দেয়, আবার এই মৌলবীরাই আবার দেখা যায় বিভিন্ন জায়গায় মাজার ভাঙতেছে। কথা বলছেন, মাজার ভাঙতেছে। আজ আমি বলতে চাই, তোমাদের মাজারের সাথে এত দুশ্মনী কেন? তোমরা কি ভুলে গেছো হাদিসে কুদসির মধ্যে রয়েছে, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। আল্লাহ বলেন, যারা আমার ওলিদের সাথে দুশ্মনী করে আমি আল্লাহ তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করি। আমরা বিশ্বাস করি, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদারা বিশ্বাস করি, এদেশের মধ্যে জাতি ধর্ম নির্বিশেষে সকল ধর্মের মানুষেরা তারা স্বাধীনভাবে তাদের ধর্মীয় কাজ পালন করবে। কারো কোনো ব্যক্তি কোনো অন্য ধর্মের কোনো উপাসনালয় কোনো রকমের আঘাত করা ইসলাম সেটা বৈধ করে না, ইসলাম সেটা হারাম ঘোষণা দিয়েছে। হিন্দু বলেন, বৌদ্ধ বলেন, খ্রিস্টান বলেন, মুসলমান বলেন, সকলে তাদের নিজ নিজ ধর্ম স্বাধীনভাবে পালন করবে। কারো উপরে কোনো জুলুম করা ইসলাম অধিকার দেয় নাই। তাই আমাদের জন্য এদেশে আল্লাহর ওলিরা যে ইসলাম নিয়ে এসেছেন, সেই ইসলাম হলো সত্যিকার মদিনার ইসলাম, সেই ইসলাম হলো সুফিবাদের ইসলাম, সেই ইসলাম হলো ভ্রাতৃত্ববোধের ইসলাম, দেশপ্রেমের ইসলাম। এই দেশের মধ্যে জঙ্গিবাদের ইসলামের কোন স্থান নাই, থাকবেও না।